আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের ভিডিওটা হচ্ছে শুধুমাত্র স্টুডেন্টের জন্য, যারা এবং কানাডায় পড়াশোনা করতে চাচ্ছেন এবং স্বপ্ন আছে 2026 সালে Student Visa Canada আসবেন, শুধুমাত্র তাদের জন্য। সো ভিডিওটা শুরু করার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম হচ্ছে মোহাম্মদ RiPoN চৌধুরী। আমি একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এবং হচ্ছে আমি Canada র একটা সরকারি বিশ্ববিদ্যালয় ট্রেন্ট ইউনিভার্সিটিতে আমার সাবজেক্ট হচ্ছে big data financial analytics. So আমি শেষ সেমিস্টারেই আছি, ইনশাল্লাহ 2026 সালে মার্চ মাস আমার হচ্ছে পড়াশোনা শেষ হয়ে যাবে। তো দেখেন, আমি বাংলাদেশ থেকে Canada আসা পর্যন্ত আমার লম্বা একটা জার্নি পার করা লাগছে এবং আমি পুরো প্রসেসটা আমি নিজে নিজে করছি, যার জন্য আমার পুরো অ্যাপ্লিকেশন প্রসেস থেকে শুরু করে আপনার এসওপি থেকে শুরু করে সবকিছুই কিন্তু আমি নিজে করার কারণে আমি পুরো রোড ম্যাপটা জানি। তো আমি আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে, আপনারা সবাই অলরেডি জেনে গেছেন যে Canada কিন্তু আগে আসাটা যতটা সহজ ছিল, বর্তমানে কিন্তু আসাটা অনেক বেশি কঠিন। কারণ আপনি Canada ব্যাচেলরে আসেন আর মাস্টার্সে আসেন, যে প্রোগ্রামে আসেন না কেন, অফকোর্স আপনাকে ভালো একটা আইএলটিএস স্কোর থাকতে হবে। ভালো আইএলটিএস স্কোর থাকার কোনো বিকল্প নাই। যদি আপনার আইএলটিএস স্কোরের পাশাপাশি যদি আপনার হচ্ছে পাবলিকেশনস থাকে, এটা ভ্যালু অ্যাড করবে। যদি আপনার হচ্ছে যে ধরেন আপনার একাডেমিক রেজাল্ট যদি ভালো থাকে, এটা অনেক বেশি আপনাকে সাপোর্ট দিবে। দেন আপনি অবশ্যই ধরেন, আমি স্কলারশিপের কথা এখানে বলবো না, কারণ হচ্ছে Canada তে স্কলারশিপ পাওয়া কিন্তু এতটা ইজি না, ইউএস এর মতো না, কারণ Canada কিন্তু স্কলারশিপ ফ্রেন্ডলি না। তো আপনি হচ্ছে স্কলারশিপের আশা করাটা অনেকটাই বোকামি হবে আমার মতে, কারণ আমাদের অনেকগুলো ফ্রেন্ডস আছে যারা এই দেশে পড়াশোনা করতেছে, অনেক ভালো প্রোফাইল নিয়ে কিন্তু Canada স্কলারশিপ পায় নাই, অথচ ইউএসএ তে অস্ট্রেলিয়াতে কিন্তু স্কলারশিপ পাইছে। সো স্কলারশিপের দিকে আমি যাবো না, আমি জাস্ট আপনি কিভাবে ভিসা পেতে পারেন যদি সেটা বলে, আপনার ভালো একটা আইএলটিএস স্কোর লাগবে, পাবলিকেশন যদি থাকে গুড, আপনার হচ্ছে যে ভালো একাডেমিক রেজাল্ট থাকতে হবে। তার পরবর্তীতে আপনি আসেন, এখন হচ্ছে এটা হওয়ার পরে আপনি হচ্ছে কোন ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাইছেন, এটা ইম্পর্টেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ একটা সময় Canada তে কি হতো, আপনার যে কোনো প্রোগ্রামে অ্যাপ্লাই করলে ইজি ছিল বিষয়গুলো, এখন কিন্তু না। ধরেন আপনি বিবিএ তে আসবেন, এমবিএ তে আসবেন, এগুলা কিন্তু এখন লিটারলি ওরা অ্যাপ্লাইড সাবজেক্ট হিসাবে দেখে না এবং ভিসা পাওয়ার প্রবাবিলিটিটা অনেক কম থাকে। তাহলে আপনি এমন একটা প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন যেখানে সচরাচর মানুষ কিন্তু অ্যাপ্লাই করে না। যেমন আমি আমার প্রোগ্রামের কথা বলি, আমি হচ্ছে বিগ ডাটা ফাইন্যান্সিয়াল অ্যানালাইটিক্স, এটা কিন্তু ডিফারেন্ট সাবজেক্ট, অ্যাপ্লাইড সাবজেক্ট। তখন এই সাবজেক্টগুলো ওরা চায় যে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ওরাই আসুক, যারা এসে আমার দেশে প্রোডাক্টিভ হিউম্যান হবে, প্রোডাক্টিভিটি বাড়াবে, যারা আমার দেশের উন্নয়নে ভূমিকা রাখবে, ওরা এরকমই চাচ্ছে। এই জন্য অ্যাপ্লাইড সাবজেক্টগুলোর প্রতি ওরা অনেক বেশি হচ্ছে ফোকাস করতেছে। আপনি চেষ্টা করবেন একটা ভালো ইউনিভার্সিটির অফার লেটার নেওয়ার জন্য। ধরেন University of Toronto, it gonna be a tough, আমি জানি। যেমন আমার ইউনিভার্সিটি ট্রেন্ট ইউনিভার্সিটি, একটা পাবলিক ইউনিভার্সিটি, চেষ্টা করবেন পাবলিক ইউনিভার্সিটিতে আসার জন্য। কলেজের অফার লেটার দিয়েও একটা সময় অনেকে পাইছে, এখনো পাচ্ছে, বাট চেষ্টা করবেন পাবলিক একটা বিশ্ববিদ্যালয় থেকে অফার লেটার নেওয়ার জন্য। এবং অবশ্যই সাবজেক্টটা অ্যাপ্লাইড হতে হবে, ডিফারেন্ট হতে হবে। সবাই বিবিএ করতেছে, সবাই এমবিএ করতেছে, ওরকম প্রোগ্রামে কিন্তু আইসেন না। ডিফারেন্ট এবং অনেক বেশি ঘাটাঘাটি করে যেই প্রোগ্রামটার এই দেশে ভ্যালু আছে, যেমন আপনার IT প্রোগ্রামের ভ্যালু আছে, আপনার ধরেন পিজিডব্লিউ এর ভ্যালু আছে, ধরেন আপনি হচ্ছে অ্যাপ্লাইড যে সাবজেক্টগুলো আছে এগুলার ভ্যালু আছে। আপনি ধরেন কেয়ার গিভারের আপনি কোর্স করে আপনি আবার ফার্দার একটা ডিগ্রির জন্য আপনি আসতে পারেন। কিন্তু আপনাকে অবশ্যই একটা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে, একটা রেপুটেড ইউনিভার্সিটি থেকে আপনাকে অফার লেটারটা ম্যানেজ করতে হবে এবং অ্যাপ্লাইড সাবজেক্টের, যেটা 2 ইয়ার্স মেয়াদি হবে মাস্টার্সের জন্য, আর ব্যাচেলরের জন্য তো নর্মালি 4 বছর থাকে। এবং চেষ্টা করবেন, ওরা নর্মালি স্কলারশিপ দিলে অনেক বেশি দেয়, সাধারণত খুব পার্সেন্টেজ ওরা তেমন একটা দেয় না। আপনার ভালো আইএলটিএস আছে, ভালো একাডেমিক রেজাল্ট আছে, আপনার ভালো একটা আইএলটিএস স্কোর থাকতে হবে, আপনার একটা ভালো একাডেমিক রেজাল্ট থাকতে হবে, ভালো একাডেমিক ব্যাকগ্রাউন্ড থাকতে হবে এবং আপনি এই দেশের একটা সরকারি বিশ্ববিদ্যালয় থেকে ভালো বিশ্ববিদ্যালয়ের অফার লেটার নিতে হবে এবং সাথে চেষ্টা করবেন একটা ভালো প্রোগ্রাম নিয়ে আপনি হচ্ছে ভালো একটা প্রোগ্রাম নিয়ে আপনি অ্যাপ্লাই করার জন্য। এখন যখন আপনার ইউনিভার্সিটির কাজ শেষ, এখন আসেন আপনার ভিসা অ্যাপ্লিকেশনের প্রসেসটা। এটা ভেরি ইজি, আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারেন। আমি যেটা করছি, আমি ঢাকা আইডিপি ধানমন্ডির একটা অফিস থেকে আমি নিজে নিজে 90% কাজ আমি করছি। ওখানে একজন আপু ছিলেন, আলমিম আপু, উনি আমাকে হেল্প করছে, কোনো টাকা পয়সা কিন্তু ওনারা নেয় নাই। আপনার যখন ভালো ইউনিভার্সিটির অফার লেটার হয়ে যাবে, তার মানে আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড ভালো ছিল, আইএলটিএস স্কোর ভালো ছিল, সবকিছু ভালো, তার মানে আপনার তখন আপনি ভিসা পাওয়ার প্রবাবিলিটিটা অনেক বেশি থাকবে। তারপরে গ্যারান্টি দিচ্ছি না, কারণ যেহেতু এখন লাইক পজিশনটা অনেক টাইট। তারপরেও আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ধার্মিক আপনি যে ধর্মেরই হন না কেন, আপনি ধর্মচর্চা করেন, আপনি ইনশাল্লাহ আপনি প্রার্থনা করেন আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে, দেখবেন ইনশাল্লাহ আপনি ভিসা পাবেন, অপেক্ষা করেন। তবে অবশ্যই শুধু Canada না, কোনো মানে আপনি যদি সত্যিকার অর্থে বিদেশে যেতে চান, অফকোর্স আপনাকে 2 থেকে 3টা দেশ মিনিমাম আপনাকে টার্গেট করতে হবে। এক দেশের উপর ব্লাইন্ডলি আপনি নির্ভর হতে পারবেন না। Canada আপনি যখন ভালো একটা যেমন আপনি যদি ইউনিভার্সিটি অফ টরন্টোর অফার লেটার নিয়ে যদি আপনি দাঁড়ান, আপনি 95% আপনি ভিসা পাওয়ার প্রবাবিলিটি থাকবে। 10% হয়তো ডিফারেন্ট থাকে, 5% ডিফারেন্ট থাকে। তবে হ্যাঁ, ইউনিভার্সিটি অফার লেটারের পরে যে জিনিসটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল যে ডিক্লারেশনটা, আপনি কত টাকা সেভিংস করবেন, কত টাকা সেভিংসের কাগজপত্র দেখাবেন, আপনার প্রপার্টি কত টাকা দেখাবেন। এটা দেখেন, এটা নির্ভর করে আপনার ইউনিভার্সিটির টিউশন ফির উপরে। আপনি অনেক বেশি টাকা দেখালে যে ভিসা হয়ে যাবে বিষয়টা এমন না। টিউশন ফির সাথে মিল রেখে আপনি একটা পার্টিকুলার ইনকাম দেখাবেন। ধরেন আমি আমার কথা বলি, আমার টিউশন ফি ছিল 45 লাখ টাকা। আমি বছরে ধরেন আমার লিভিং কস্ট ধরছি $15,000। তো আমার 2 বছরে 45,000 টাকা লিভিং খরচ, 2 বছরে $30,000, 45 আর 30 $75,000। পড়াশোনা সংক্রান্ত আরো ধরেন আমি $10,000, $85,000, বাংলা টাকায় ধরেন 85 লক্ষ টাকা। তো আমি আমার সেভিংসে রাখছি 1 কোটি টাকা। আমার কোনো হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট ছিল না, সঞ্চয়পত্র ছিল না, আমি শুধু সেভিংস অ্যাকাউন্টে রাখছি। সেটা হচ্ছে ইয়ে ব্যাংকে, আপনার হচ্ছে পূবালী ব্যাংকে। পূবালী ব্যাংকে আমি সেভিংসে 1 কোটি টাকার মতো রাখছি এবং ওটা আমার জেনুইন ফান্ডও ছিল না, সেটা হচ্ছে আমি ব্যাংক লোন দেখি 10% মার্জিন দিয়ে দেন হচ্ছে আমি ওই টাকাটা মাত্র আমরা 10 লাখ টাকা জমা দিয়েছি আর ওরা ডকুমেন্টস দেখাইছে। বিষয়টা কি বুঝছেন?
এবং আমার কোনো ভেরিফাইও কিন্তু করে নাই। তারপরে হচ্ছে আসেন আপনার স্থাবর অস্থাবর সম্পত্তি। আপনার নর্মালি যেটা হয়, আমি ঢাকার একটা ডিওএইচএস এর একটা সিএ ফার্ম থেকে করাইছি। জাহিদ ভাই, আপনি যদি বলেন, আপনারা কমেন্ট সেকশনে বললে বা নক করলে আমি হচ্ছে ওনার নাম্বারটা দিয়ে দিব। তো ওনার মাধ্যমে দেখা যাচ্ছে আমার যে জমিটার ভ্যালু ছিল 10 লাখ টাকা, আমি সেটা দেখাইছি 20 লাখ টাকা। কারণ সিএ ফার্মও গিয়ে যে আমারটা ভিজিট করে না, বা Canada এম্বাসিও আমারটা যে ভিজিট করবে না, আমার আসলে কি এত টাকা আছে কিনা। আমি আমার ডকুমেন্ট সবই দেখাইছি, যেটা দাম ছিল 10 লাখ টাকা আমি সেটা দেখাইছি 20 লাখ টাকা। একটু বাড়াই দেখাবেন ভিসা পাওয়ার জন্য। ধরেন আপনি নর্মালি 4-5 কোটি টাকার সম্পত্তি দেখাবেন বা আরো কম দেখালে সমস্যা নাই, কিন্তু সেভিংসের চেষ্টা করবেন আপনার লিভিং কস্ট সহ যেই টাকা ওই সমপরিমাণ টাকা রাখার জন্য। এবং অবশ্যই চেষ্টা করবেন আপনার ফার্স্ট ব্লাডকে আপনার হচ্ছে স্পন্সর রাখার জন্য। যেমন আমি আমার বাবা নাই, আমি আমার স্পন্সর রাখছি আমার ভাইকে। তো আপনি চেষ্টা করবেন আপনার ফ্যামিলি মেম্বার যদি বাবা মা বেঁচে থাকেন ওনাদেরকে, এবং অবশ্যই এটার পিছনে আপনাকে ভ্যালিড ব্যাখ্যা দিতে হবে। I mean, যেমন আমার ভাইয়েরা বিজনেস করতো, তাদের ট্যাক্স ডকুমেন্ট থেকে শুরু করে টিন সার্টিফিকেট থেকে শুরু করে ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে সব আমি দেখাইছি, সব লিগেল ছিল। তা আপনি চেষ্টা করবেন সকল ডকুমেন্টস স্ট্রং দেওয়ার জন্য। দেখেন আমি একটা কথা বলতে পারি, আপনি আপনার জায়গা থেকে 100% করেন, বাকিটা সৃষ্টিকর্তার উপর ছেড়ে দেন এবং আপনি প্রার্থনা করেন। সকল কিছু করার পর আল্লাহকে বলবেন যে আল্লাহ আমার I have done everything perfectly from my side, it's your turn. Of course আল্লাহ আপনার কথা শুনবেন, আমার কথা শুনছেন। সো আমি খুবই স্বল্প সময় আমি ভিসা পেয়ে গেছি এবং আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি সুখে আছি সবকিছু নিয়ে। আমি আরেকদিন আরেকটা ভিডিওতে বলবো এই দেশের, যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, এদেশের চাকরির কি অবস্থা, বাসা ভাড়ার খরচ কেমন, এদেশের ফিউচার কেমন, আমি হচ্ছে ডে বাই ডে আমি হচ্ছে ভিডিওগুলো দিব ইনশাল্লাহ। যদি ভিডিওটা আপনার একটু উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখন থেকে নিয়মিত ইনশাল্লাহ ভিডিও দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।